মানে সালমান শাহকে নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে কত ধরনের নোংরামি হয়েছে, নোংরা রাজনীতি হয়েছে, তার উপরে কয়েকবার হামলা হয়েছে এবং উনি ওনার উপরে যখন
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ নায়ক তিনি হচ্ছে সালমান শাহ। তো তাকে নিয়ে মানুষের মনে অনেক কৌতূহল আছে যে আসলে তিনি কি আত্মহত্যা করেছেন বা তাকে কি হত্যা করা হয়েছে, সেটি নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। তা আসলে এই পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল, সেটার এখনও কোনো সমাধান আসে নাই, কোনো রায় আসে নাই, মানে সঠিকভাবে কোনো তদন্তই হয় নাই। তো আমার মনে হয় যে এই সরকারের আমলে হয়তো সেটা হওয়া সম্ভব। তো দেখা যাক, সালমান শাহর সেই মামলাটা আবার নতুন করে মোড় নিচ্ছে, আর সেটা নাকি আত্মহত্যা মামলা থেকে একটা হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। তো সামনে এটার একটা প্রতিবেদন হয়তো বের হবে বা এটা কি হয়েছে কি আশা এই বিষয়ে একটা একটা রায় পাওয়া যাবে। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলেছে একজন, তিনি খুব সুন্দর যুক্তিতর্ক দিয়ে কথা বলেছেন। তো চলুন সে কথাগুলি একটু শোনা যাক।
মানে সালমান শাহকে নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে কত ধরনের নোংরামি হয়েছে, নোংরা রাজনীতি হয়েছে, তার উপরে কয়েকবার হামলা হয়েছে এবং উনি ওনার উপরে যখন হামলা হয়েছে তখন উনি প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করছিলেন। তো সেই সংবাদ সম্মেলনে উনি দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে ওনার জীবনের নিরাপত্তা চেয়ে মানে সংবাদ সম্মেলনটা করছিলেন। এরপরে উনি ওনার দুইজন বডিগার্ড নিয়োগ দিছিলেন এবং উনি এক লাইসেন্স করা পিস্তল ব্যবহার করতেন সেই সময় থেকে, যখন ওনার ওনার উপরে তিন তিনবার হামলা হয়েছে। একবার হামলা হয়েছে তেজতুরি বাজারে একটা নাটকের শুটিংয়ে, আরেকবার হামলা হয়েছে আবাহনী মাঠ, আবাহনী মাঠের ওইখানে রাতে। তো সেই হামলায় অতর্কিতভাবে ওনার উপরে হামলা করা হয়েছে। উনি যখন ওদেরকে ঠেকাইতে গেছে তখন ওনার হাতে কোপ লাগছিল, এই হাতে। তো এইসব ঘটনা এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনারা নিয়ে যে নোংরামি এবং উনি মারা যাওয়ার আগের তিন মাস, জুন, জুলাই, আগস্ট, এই তিন মাস ওনারা নিয়ে যে কত ধরনের অপপ্রচার হয়েছে মিডিয়াতে, মানে তখন যে নাম সর্বোচ্চ ম্যাগাজিন ছিল ওইসব ম্যাগাজিনের মানে অনবরত ওনারা নিয়ে মিথ্যা বানোয়াট মন গড়া মানে গল্পগুলি ইয়ে করা হয়েছে, একের পর এক ছাপানো হয়েছে। এবং ওনাকে নিয়ে উনি শাবনূরকে বিয়ে করছেন এইরকম একটা নিউজ ছাপানো হয়েছে তখন, যেই নিউজ মানে যেখানে কোনো প্রমাণ ছাড়া, কোনো ধরনের কাবিন বা কোনো ডকুমেন্ট ছাড়া এই ধরনের একটা নিউজ ওই ওই সময় একজন নায়কের মানে যখন একটা মানে খুব তুঙ্গে যখন উনি, তখন এই ধরনের এক মানে একটা নিউজ একটা নায়ককে একদম ধ্বংস করে দিতে পারে। যেখানে কোনো প্রমাণ নাই সেখানে এই ধরনের নিউজ তৎকালীন একটা সিনে সাপ্তাহিকীতে কিভাবে প্রকাশ হয়? তো সেই যে এই এই যে এই ধরনের ধারাবাহিকভাবে এই ঘটনাগুলি, এগুলো নিয়ে কিন্তু কি কথা বলে না। বারবার একটা কথা কতিপয় লোকজন বলে যে আত্মহত্যা, আত্মহত্যা। একটা মানুষ যদি আত্মহত্যা করবেই, তা ওনার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, তো লাইসেন্স করা পিস্তল রেখে কেন উনি ফ্যানের সাথে ঝুলবে? আমাকে এই কথাটার মানে জবাব দেন।
তো ওনার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, উনি চাইলে সেই পিস্তল দিয়ে ওনারা শেষ করতে পারতো যদি ওনার আত্মহত্যা করার ইচ্ছেই থাকতো। আর যেই সিলিং ফ্যানের সাথে ওনারা ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে, এটা কে দেখছে? পুলিশ দেখছে? প্রতিবেশী কেউ দেখছে? দেখছে শুধুমাত্র ওই ফ্ল্যাটে ওই আগের রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত, মানে এই ঘটনা ফ্ল্যাশ হওয়া পর্যন্ত যারা ছিল উপস্থিত ছিল, আবুল, ডলি, মনোয়ারা, তারপরে সামিরা, তারা দেখছে। তাদের যে পালিত বাচ্চা ছিল ওমর, সে পিচ্চি ছিল। তো এতগুলি মানুষ বাসায় ছিল, ওই যে ওই বাসায় যদি উনি আত্মহত্যা করে থাকে তাদের কি দায় নাই? তারা যখন দেখছে উনি মানে সালমান শাহ ফ্যানে ঝুলন্ত অবস্থায়, তাদের উচিত ছিল কি তার বাবা মায়ের খবর দেয়া, প্রশাসনকে খবর দেয়া, তারা আইসা ওই ডেড বডি নামাবে। তো তারা ওইখান থেকে ডেড বডি নামাইছে, কাট মানে রশি কাইটা নিচে নামাইছে, নামায়া এই তেল মালিশ করার কি প্রয়োজন হয়েছিল? তারপরে ওনার পরনে যে পোশাক ছিল সেই পোশাক চেঞ্জ করার কি প্রয়োজন হয়েছিল? এরকম অনেক অসঙ্গতি আছে। যে ফ্যানটার সাথে ওনার ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে সেই ফ্যানটার কোনো ক্ষতি হয় নাই। একটা এত ওজনদার একটা মানুষ, ওনার তো বডিতে মানে ওনার ভালো ওজন ছিল, তো ওই মানুষটা যখন ঝুলছে, ঝুলার পরে ফ্যানের উপরে যে বাটি থাকে সেই বাটি ভেঙে যাওয়ার কথা, ফ্যান বেঁকা, ফ্যানের যে পাখা সেগুলি বেঁকা হয়ে যাওয়ার কথা, মানে অনেক আলামত ফ্যানেই থাকার কথা, সেই সেই ফ্যানটাই তখন জব্দ করে নেয় মানে যারা ক্রাইম সিন সংগ্রহ করছে ওই সময়, তখন ফ্যান আলামত হিসেবে জব্দ করে নাই। অনেক মানে ক্রাইম সিন জব্দ করার ক্ষেত্রে অনেক কিছুর অসঙ্গতি ছিল এবং ওই ফ্যানটা যখন পিবিআই মানে দায়িত্ব পায় তদন্তের, তখন পিবিআইও আমলে নেয় নাই। পরে এটা নিয়ে যখন লেখালেখি হয়েছে তখন তারা তারা সম্ভবত ফ্যানটা আনতে গেছে কিনা জানি না, বা ওই মানে এই যে এত কিছু অসঙ্গতি রাইখা পিবিআই দীর্ঘ সময় নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দাখিল করলো। এখন মহামান্য আদালত পিবিআইকে নির্দেশ দিছে যে আপনারা তদন্ত করে আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করবেন। পিবিআইকে কি এটা বলছে যে আপনারা তদন্ত প্রতিবেদন মানে আদালতে জমা দেওয়ার আগে সংবাদ সম্মেলন করে সেটা প্রকাশ করেন, এরকম কিছু বলে নাই। তাহলে পিবিআইর যে প্রধান ছিল তখন উনি সংবাদ সম্মেলনের আয়োজন করে মানে এইটা কেন প্রকাশ করলো? মানে আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার আগে পিবিআই তখনকার যে তদন্তকারী সংস্থা ফ্রেশ মিটে তখন এই যে এইটা মানে প্রকাশ করলো, পাঁচটা কারণ দেখিয়ে সালমান শাহ আত্মহত্যা করছে, মানে এই যে এই জিনিসটা প্রকাশ করা মানে সালমান শাহর চরিত্র হরণ করা, ঠিক আছে? এই চরিত্র হনন করার জন্যই এবং আত্মহত্যা এস্টাবলিশ করার জন্যই সম্ভবত আমার ধারণা যে আসামি পক্ষের যোগসাজশে তারা এই কাজটা করছে। জানি না, বাকিটা আল্লাহ জানে এবং ওনারা জানে। তো এই জন্যই আবারও এই মামলাটা তদন্ত হওয়া উচিত। এবং এই মামলাটা যেহেতু তখন সালমান শাহর বাবা একটা মানে মানুষ মারা গেলে, সন্তান মারা গেলে তাদের মানসিক অবস্থা কি থাকে, তো ওই সময় যেহেতু অপমৃত্যু মামলা হয়ে গেছে, এখন এই মামলা যখন হত্যা মামলায় রূপান্তরিত হবে, আবার কোনো একটা তদন্তকারী সংস্থা তদন্ত করবে এবং আসামিদেরকে গ্রেপ্তার করবে, জিজ্ঞাসাবাদ করবে, তারপরে হয়তো প্রকৃত সত্য উঠে আসবে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তো আমার মনে হয় যে তিনি খুব সুন্দর কথা বলেছেন, তার কথা ঠিক আছে। কারণ হচ্ছে অনেক আলামতি নাকি নষ্ট করে ফেলা হয়েছে এবং সঠিকভাবে তদন্তই করা হয় নাই। কারণ যে ফ্যানের কথা বলছে সেই ফ্যানে কোনো চিহ্ন নাই, তারপরে তিনি পিস্তল নিয়ে ঘুরতেন, কিন্তু আত্মহত্যা করলে সেই পিস্তল দিয়েই তিনি আত্মহত্যা করতে পারতেন, কিন্তু সেটি করেন নাই। তার কথা এখানেও যুক্তি আছে। তো আমার মনে হয় যে এগুলো সঠিকভাবে তদন্ত করে জাতির কাছে একটা রিপোর্ট পেশ করা উচিত বা এই মামলাটা শেষ করে দেওয়া উচিত, বা যারা জড়িত আছে অবশ্যই এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। কারণ হচ্ছে এত বছর পরেও যদি এই মামলা এরকম মামলা ঝুলে থাকে তাহলে মানুষ কোথায় যাবে? একটা বিচার করতে কতদিন সময় লাগে? তাই আমার মনে হয় যে এগুলো শেষ করা উচিত, এগুলো রায় সঠিকভাবে তদন্ত করে যারাই দোষী হোক অবশ্যই শাস্তি দেওয়া উচিত। তো দেখা যায় আর সামনে কি হয়, বা এই যে নিরপেক্ষ একটা সরকার এই আমলে কি হয় সেটাও একটা দেখার বিষয়, এটি কতদূর আগায়। তো বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।